আসসালামু আলাইকুম ভাই, এটা আমি কি দেখছি, এটা আমি কি দেখলাম, এটা কল্পনা করা যায় ভিউয়ার্স? আপনারা কি কিছু বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন ভিউয়ার্স। তারপর আমি বলে দিচ্ছি, দেখেন নরটা এবং মাদিটা পাশাপাশি দাঁড়িয়ে আছে। এত সময় ধরে এই নরটা কিন্তু ওই যে বেবিদের কাছে যে মস্তি করার চেষ্টা করছিল। সো এটা কিন্তু খুবই বদ একটা অভ্যাস, বিশেষ করে এই নরের। এর আগেও কয়েকবার আমি দেখেছি, অসংখ্য ভিডিওতে আমি এই বিষয়টা দেখছিলাম। তো সরাসরি আজকে আমার লফটে এটা হয়েছে, আর কয়দিন ধরে এটা করছে কিন্তু ওর বাচ্চাদের সঙ্গে। সো এখন মাদির সঙ্গে হয়তো বা মিশবে, কিন্তু মাদি এটা চান্স দিচ্ছে না, কারণ যেহেতু বাচ্চা রয়েছে, দুইটা বেবি রয়েছে, যার কারণে এই সুযোগটাও পাচ্ছে না। তো যার কারণে ও বেবির কাছে যে এই ধরনের ব্যবহার করছে এটা আসলে বোঝাই যায়। তো এটা একটা কিয়ামতের লক্ষণ মনে হচ্ছে ভিউয়ার্স। সো এটা সরাসরি আমি সামনে দেখলাম এবং মনে করলাম যে আপনাদের দেখানো জরুরি, বা আপনারা যাতে একটু মজা নিতে পারেন, এর জন্যই মূলত আজকের এই ভিডিওটি। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, রেসিং পিজন সম্পর্কে নিত্য নতুন ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলের মধ্যে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।